রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস দলে বেনু জলের প্রবেশ রুখতে এবং দলের ভাবমূর্তি স্বচ্ছ রাখার জন্য তৃণমূল কংগ্রেস দলে যখন তখন যাকে খুশি যোগদান করানো নিয়ে কড়া নির্দেশিকা জারি করলেন মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা জঙ্গিপুরের তৃণমূল সাংসদ খলিলুর রহমান। সাংগঠনিক জেলার সমস্ত বিধায়ক, ব্লক সভাপতি এবং জেলার বিভিন্ন ফ্রন্টের সভাপতিদের উদ্দেশ্যে জারি করা নির্দেশিকায় অন্য রাজনৈতিক দল থেকে কেউ তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চাইলে কিভাবে তা করতে হবে তা বিস্তারিত উল্লেখ করেছেন। নির্দেশিকা না মেনে চললে তা অত্যন্ত গুরুতরভাবে বিবেচনা করা হবে। তৃণমূল সূত্রে খবর, দলের জঙ্গিপুর সাংগঠনিক জেলায় গত বেশ কিছুদিন ধরে স্থানীয় স্তরে বিভিন্ন পর্যায়ের নেতারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের তৃণমূল কংগ্রেসের পতাকা ধরিয়ে দলে যোগদান করাচ্ছেন। স্থানীয় স্তরে কোনো রাজনৈতিক দলের কোনো পদাধিকারীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, অনেক সময় সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য দলের জেলা নেতৃত্বের কাছে থাকছে না। এমনকি অভিযোগ উঠছে, দলের বিধায়করাও অন্য রাজনৈতিক দলের সদস্যদের তৃণমূল কংগ্রেসে যোগদান করালেও সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য সাংগঠনিক জেলা নেতৃত্বকে জানাচ্ছেন না। রবিবার বিকেলে বৃষ্টি উপেক্ষা করে ফারাক্কার তিলডাঙ্গা এলাকায় স্থানীয় বিধায়ক মনিরুল ইসলাম এবং রাজ্য নেতা মোশাররফ হোসেনের হাত ধরে বিভিন্ন রাজনৈতিক দল থেকে কয়েকশো কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। অভিযোগ ওঠে, ওই যোগদান সংক্রান্ত কোনো তথ্য সাংগঠনিক জেলা সভাপতি খলিলুর রহমানের কাছে ছিল না। রবিবার সাংবাদিকেরা তাকে ওই সংক্রান্ত প্রশ্ন করলে সাংসদ জানিয়েছেন, যোগদানের কোনো তথ্য তাকে জানানো হয়নি, এমনকি তাকে যোগদান সভায় যাওয়ার জন্য আমন্ত্রণও জানানো হয়নি।
ফারাক্কা কিসের যোগদান?
তৃণমূলের যোগদান সভা।
না, এ ব্যাপারে আমি জানিও না, আর আমাকে বিধায়ক সাহেব কিছু বলেওনি, ডাকেনও নি।
তৃণমূল সূত্রে খবর, এরপরই সাংগঠনিক জেলা সভাপতি দলের সমস্ত শীর্ষ নেতৃত্বের উদ্দেশ্যে একটি কড়া নির্দেশিকা জারি করেন এবং সেই নির্দেশিকা পালন না করা হলে তা অত্যন্ত গুরুতরভাবে বিবেচনা করা হবে বলে লিখিতভাবে হুঁশিয়ারি দেন। দলের সাংগঠনিক জেলার পদাধিকারীদের উল্লেখ্য লেখা নির্দেশিকায় খলিলুর রহমান জানিয়েছেন, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশ অনুযায়ী দলের নতুন ব্লক ও টাউন সভাপতিদের নাম ঘোষণা না হওয়া পর্যন্ত নতুন কোনো যোগদান অনুমোদন করা হবে না। প্রসঙ্গত, গত 26শে আগস্ট কলকাতার ক্যামাক স্ট্রিটে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এবং দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির সঙ্গে জঙ্গিপুর সাংগঠনিক জেলার নেতৃত্বে দীর্ঘ বৈঠক হয়েছে। এই বৈঠকে সাংগঠনিক জেলায় বেশ কিছু পরিবর্তন নিয়ে আলোচনা হলেও সোমবার সকাল পর্যন্ত ব্লক বা টাউন সভাপতি পদে পরিবর্তনের কোনো ঘোষণা হয়নি।
লিখিত নির্দেশিকায় খলিলুর রহমান আরও জানিয়েছেন, নতুন কমিটি ঘোষণা হওয়ার পর যদি কোনো নেতা অন্য রাজনৈতিক দলের নেতা কর্মীদের তৃণমূল কংগ্রেসে যোগদান করাতে চান, তবে তাকে জেলা কমিটির তৃণমূল ভোট কুশলী সংস্থা অর্থাৎ আইপ্যাক এবং অভিষেক ব্যানার্জির কার্যালয়কে আগে থেকে অবহিত করার পরই সেই যোগদান করানো যাবে। এই নির্দেশিকায় আরও লেখা রয়েছে, দলের আনুষ্ঠানিক অনুমোদন ছাড়া কোনো যোগদান কার্যকর হবে না।